ভাই আসসালামু আলাইকুম। তো কালকে রাত্রে বাসার মধ্যে রাঁধছিলাম হইতেছে খিচুড়ি। তো খিচুড়ি খাইতে হইতেছি না, কারণ মুখের ভিতরে হয়ে গেছে ঘা। অনেক কষ্টে কালকে রাত্রে অল্প কদ্দুর খাইছি, তারপর আজকে দুপুরেও খাইছিলাম অল্প কদ্দুর, কিন্তু লাগে গেছে হেডের বুক। এখন আর কিছু খাইতে হইতেছি না, কারণ এটার মধ্যে গেছে ঘা। তো আজকে দুই তিন দিন ধরে ঘা, কিন্তু ঘার ওষুধ মনে করেন কিনতেছি না, কারণ বেশি টিয়া লাগবে। তো অনেক কষ্ট আজকে কিনলাম বেশি দাম দিয়ে। তারপরে মনে হইতেছে এই যে এর মধ্যে রেস্টুরেন্টে খাইতে আইছি, খাইতে কি খাই মন বার্গার লইছিলাম, বার্গারের লাগে আছে তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের লাগে আছে সস, আর হইতেছে কি কোক আছে। এখন খিচুড়ি খাইতে ইতেছি না, চলে এসেছিলাম বার্গার খাইতে। খাইতে খাইতে অলরেডি প্রায় বার্গারের বেশ অর্ধেক খাইয়া লাইছি। আচ্ছা, ফোন হয়ে গেছিল আর কি, যাই হোক তো যাই হোক ফোন হয়ে গেছিল আর কি। ফোন আবার বই এলাম, কোকের মধ্যে বইয়ে রাখছি আর কি। তো বার্গার খাইতে খাইতে বার্গার প্রায় বেশ অর্ধেক খানা শেষ, আর আছে একটু অল্প কদ্দুর। এটা হইতেছে কেসাপে খাই, এই কেসাপের লগে লাগাই খাই। ইদানিং নোয়াখালী ভাষায় কথা গান শুরু করছি। আমার বন্ধু করে হারাইছি আর ইয়ে কয়, বন্ধু তুই কি কইছত না কইছত তোর নোয়াখালী কথা আমি কিচ্ছু বুঝিনি। তো এই কথা কথা কইতে মজাই লাগে, সারাদিন জাপানিজ হতে হতে মাথা মাথা নষ্ট হয়ে যায়। এই কারণে নিজের আঞ্চলিক ভাষায় কথা কই, তো ভাল লাগে আর কি। এই কারণে দেই কেঁচা পজ্ঞা শেষ, আরেক গাছ আরেক খুলি, এর মুখ দিছে কোন সাইডে দি, খাইছি যাক, এই কেঁচা পাইছি খালার কেঁচাপরে অন they burger লাগাই চাই। বার্গারের ভিতরে আছে কি, বার্গার তো মনে করেন খাইয়া লাইছে অর্ধেক। এই জায়গার মধ্যে আছে বার্গার, বার্গারের ভিতরে চিজ, চিজের লগে আছে মুরগি, মুরগির লগে আছে ক্যাবেজ মানে বাঁধাকপি, আমগো এদিকে হাতা কপি সব কয়েছে কিন্তু দিয়ে এক এক কামড় খাই। তেমন একটা মজা না, কিন্তু তারপরে খাইতে হইতেছে, কারণ এটার সাথে মজার ক্রিসপি চিকেন বার্গার খাইতাম বাংলাদেশে আরো কম দাম দিয়ে। আর এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই সয়াবিন সহ খাইতে খাইতে টিয়া সাতশো হাই টিএন, বাংলাদেশে কত হবে চারশো আড়াই চারশো টিয়া হইব। তো নোয়াখালীর কথা কইতে গেলে আর সমস্যা না, কিন্তু যারা ভিডিও দেয় তারা আসে, কিন্তু আর কোনো সমস্যা নাই, তারা আসক। আর ভিডিও বানাইছে দুই তিন বছর ধরে, কিন্তু আর ভিডিওতে কোনো ভিউ নাই, লাইক নেই, হুদাই বক বক করে আর ভিডিও বানায়। মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, এখানে ভিডিও বানাতাম, এই কারণে কোনো ভিউ হয় না। কিন্তু আমি যদি অন দিতাম ওই মিজানের ভাতের হোটেলে কি হয়েছে, হারুনের ভাতের হোটেলে কি হয়েছে, কে কারা ধরে জবা করে দিছে, কেমনে টিকটক করে, কেমনে না আছে, এগুন করলে লাখ লাখ ভিউ হয়ে যেত আর কি।
সমস্যা নাই, দেই উদয় বই বই নিজে নিজে খাইতেছি, আর কেউ নাই। উদয় নিজের কি এখন জলে, মুখের মধ্যে গা ওই অবস্থা খারাপ। তারপরে কোকও লইছি, কোক তো খাইতে পারতেছি না, কোকের সামনে ফোনটা ভিডিও করতেছি। এই হইতেছে আমগো, এই আমগো হাতা কপি কয় আর কি একদম। তো এটা হাতা কপি, আর এই জায়গার মধ্যে কয় ক্যাবেজ, আর এই জায়গার মধ্যে হইতেছে রুটি। আর মা কয় কি এর মানুষে ইয়া খায়, বার্গার খায়, ইয়ানে বন্দুকের মাঝখানে মুরগি কদ্দুর দিয়ে দেয়। আর কি এর কয় ফ্রেঞ্চ ফ্রাই টেঞ্চ ফ্রাই, আলু কদ্দুর ভাজি করে দেয়। এডি হইতেছে ফ্রেঞ্চ ফ্রাই আর এডি হইতেছে বার্গার। আর মা হুদাই এদিন খায় না, আমি নিজেও খাইতাম না বাংলাদেশে, কিন্তু এই জায়গার মধ্যে খাইতে হইতেছে। বাট্টাপ খাই না এদিনকে, কারণ দামও কম, বাট্টাপ খাইতে যে কষ্ট। তো ঠিক আছে আপনারা খান, আর এদিন খাইতে তারপর বাদ দিকে যাই, যাই ঘুম যাইতে।